সকালে নাস্তার পরে ধোয়া ওঠা এক কাপ গরম চা না হলে আমার সারা দিনটাই কেমন যেন পানসে যায়। তাই এখানে সকালের নাস্তার পর্ব শেষ করে আমি নিজের জন্য সুন্দর করে এক কাপ চা তৈরি করতে এসেছি। যেহেতু এখানে টি ব্যাগ দিয়েই আমার চা খেতে হবে, এই জন্য আমি লিকারটা একটু কড়া করার জন্য আমি তিন তিনটা টি ব্যাগ নিয়ে নিয়েছি। দুটা নিলেও হয়, কিন্তু আমার যে লিকারটা যেন একটু কড়া হয়, লিকার কড়া না হলে আমার কাছে ভালো লাগে না। এই জন্য আমি তিন তিনটা টি ব্যাগ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর আমি এখানে সুগার নিতে এসেছি। অনেকেই সুগার ছাড়াই চা খায়, যেমন আমার ছেলের বাবা সুগার ছাড়াই চা কফি যেটাই খায়, ও কোনো সুগার খায় না। তো আমি আবার সেটা পারি না, আমার সামান্য একটু হলেও লাগে। তো এখানে সুগার নেওয়ার পরে আমি ওদের এখানে হট মিল্কের সিস্টেম রয়েছে, পাউডার মিল্ক না, লিকুইড মিল্ক। তো আমি এখানে আমার চায়ে যতটুকু পরিমাণে আমি কাপে চা নিব, আমি একটু হট ওয়াটার নিব আর একটু হট মিল্ক অ্যাড করে নিব। এখানে হট মিল্ক আর হট ওয়াটার অ্যাড করে নিলে আমার সুন্দর এক কাপ চা তৈরি হয়ে যাবে। তারপরে আমি চায়ের মধ্যে একটু চামচটা নাড়িয়ে চাড়িয়ে লিকারটা যেন মিক্স হয়, এই জন্য আমি টিব্যাগগুলো একটু নাড়াচাড়া দিলাম। টিব্যাগগুলো আমি এখানে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া দিতে থাকবো। আর তারপরে আমি চামচে পেঁচিয়ে আমি টিব্যাগগুলো থেকে ভালো করে চাটা চিপে নিলে হয়ে যাবে আমার এক কাপ সুন্দর চা।